কাজ আর দায়িত্ব ছিল জীবনে, সে তো আর এড়ানো চলে না। ধরে নেব সেটাই ছিল ভবিতব্যে।
আর তাছাড়া আমি তো আজীবন ডাক্তারি করার জন্য এই গ্রামে পড়ে থাকবো না, কলকাতায় গিয়ে প্র্যাকটিস করব, তারপর বিলেত যাবো।
The Royal College of
নদীর মতো নিজের খুশিতে করা পথে কি মানুষের জীবনের স্রোত বইতে পারে? মানুষের হাতে কাটা খালে তার গতি
বাঁচবো তো
এক অজানা শক্তির অনিবার্য ইঙ্গিতে, মাধ্যাকর্ষণের মতো যা চিরন্তন।
রিমেম্বার দি হতভাগা।
মন মজানের বুঝলে কথায় থাকে না লোমান, যেমন আদর।
আপনার চোখে এখনো কাজলের দাগ।
সংসারে তো যদি চলে না ছোট বাবু।
এই অন্ধকার পাড়াগায় আমি আটকে পড়েছি।
জীবনে সার্থকতা চাইলে নির্মম হতে হয়। তোমার মধ্যে শয়তান বাস করে।
লাল টকটকে করে তাতানো লোহা ফালে রাখলেও আস্তে আস্তে একদিন ঠান্ডা হয়ে যায়।
কুসুম, কুসুম, কুসুম দাঁড়াও, কুসুম।
সংকীর্ণ জীবন, মলিন জীবন, দুর্বল পঙ্গু জীবন, এই সব কিছু নিয়েই জীবন।